এখন আমাদের সম্মাননা পুরস্কারের পর্বে চলে যাব। প্রথমে আমি যা স্টেজে ডেকে নেব সারা কিচেন থেকে সুর আপুকে। সারা কিচেন সুর, সারা কিচেন শখের রসই সানজিদা সঞ্জু আপু সম্মাননা পুরস্কার গ্রহণ করছেন শখের রসই সানজিদা সঞ্জু আপু।
হ্যাঁ, আসলে ভালো ছিল, বেশি করে বলার কিছু নাই, এভারেজ ভালো ছিল। ধন্যবাদ সানরাইজ ক্যাফেকে, ধন্যবাদ ভয়েস অফ কেরানীগঞ্জকে। Thank you.
শখের রসে আপু একটা আয়োজন রেখেছে আমাদের ভয়েস অফ কেরানীগঞ্জ টিমকে দিতে চাচ্ছেন, তো একটু কাইন্ডলি যদি দিয়ে দেন, আমাদের আরও উদ্যোক্তার অপেক্ষা করছে। তিনি খুব সুন্দর এবং খুব মজাদার পিঠা বানাতে পারেন, তো আমাদের ভয়েস অফ কেরানীগঞ্জ টিমকে তিনি এটি উপহার দিচ্ছেন এবং তাকে অসংখ্য ধন্যবাদ। সকলে হাততালি হবে একটু। Okay, thank you, thank you আপুকে এত সুন্দর আমাদেরকে উপহারটি দেওয়ার জন্য এবং অ্যাওয়ার্ড গ্রহণ করার জন্য। অ্যাওয়ার্ড সম্মাননা পুরস্কারটি গ্রহণ করছেন এখন পিঠার কথা আফসানা আপু, thank you. সম্মাননা পুরস্কারটি এখন গ্রহণ করছেন আহেন খাইবার যাই উর্মি আপু। এত ক্রাউড কেন, নামের কারণে? ওকে, কেমন লাগছে এই পুরস্কারটি পেয়ে একটু সংক্ষেপে বলবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
আপনি কিছু বলতে চেয়েছিলেন আহেন খাইবার যাইনি।
জি, আমাদের পুরান ঢাকার বাসা আহেন খাইবার যাই, ওনার স্ট্যাটাসটা দেখে আমি আরো বেশি আগ্রহ করে আসছি, কারণ আমিও ওনার শেয়ারটা কমেন্টস করে দিছি, লিখছি চলেন যাই পিঠা খাইগা জিঞ্জিরার বাসায়।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
ওকে, thank you. Maisha আপু এখন অ্যাওয়ার্ড গ্রহণ করছেন মালিয়াস হোমমেড কেকের মাইশা আপু, thank you.
রান্নাঘর থেকে আসবে নিশি আপু। আমরা এই মুহূর্তে স্টেজে ডেকে নিচ্ছি বিসমিল্লাহ রান্নাঘর থেকে নিশি আপুকে।
সম্মাননা পুরস্কারটি গ্রহণ করছেন বিসমিল্লাহ রান্নাঘরের নিশি আপু। বিভিন্ন রকমের হরেক রকমের পিঠা নিয়ে তার এই উদ্যোক্তা মেলার আসা, thank you. সম্মাননা পুরস্কারটি গ্রহণ করছেন ডার্ক ব্লু সিনহা জাহান। খুবই অল্প বয়সে উদ্যোক্তা। এই অল্প বয়সে উদ্যোক্তা হওয়ার কারণটা সংক্ষেপে একটু বলবে।
প্রথমেই জানাই আসসালামু আলাইকুম। ছোটবেলা থেকেই ইচ্ছা বিজনেস ওয়েম্যান হওয়ার, একজন এস্টাবলিশ সফল ব্যবসায়ী হওয়ার, সে থেকেই শুরু।
ক্লাস এইট থেকে শুরু করেছি, তো আপনাদের দোয়া এই পর্যন্ত আসতে পারছি। দোয়া করবেন যেন সামনে আরও আগায় যেতে পারি। তো এই তো।
Thank you. সম্মাননা অ্যাওয়ার্ড গ্রহণ করছেন উর্মিস কেক ডিলাইটের সুমাইয়া জাহান, তিনিও একজন ক্ষুদ্র উদ্যোক্তা। Thank you. Eva's food house Nurun Nahar Eva আপু আমাদের অতিথিদের কাছ থেকে অ্যাওয়ার্ডটি এখন গ্রহণ করছেন ইভাস ফুড হাউসের নুরুন নাহার ইভা আপু। Thank you. পুরস্কারটি গ্রহণ করছেন the bakers স্টলের আফরোজা আপু। ধন্যবাদ আপনাকে। আমরা একটু হাততালি হবে। সবাই ঠান্ডার মধ্যে কি জমে গেছেন? সমস্যা নাই, গানের মাধ্যমে আমরা কিন্তু গরম করে দেব। হাজারো নারীর মধ্যে একটি ফুলের গোলাপ আমরা খুঁজে পেয়েছি জহিরুল ভাই ভাইকে। কেমন আপনি এই যে সকল নারীর মধ্যে আপনি একটা হাজারো ফুলের মধ্যে একটা গোলাপ ফুটে উঠেছেন, আপনি একটু কিছু বলেন।
আমি কি বলবো আমি নিজে বুঝতে পারতাছি না। ঠিক আছে, আসলে আমি যে পুরস্কার পাবো এরকম আমার কোনো আইডিয়া ছিল না।
যাই হোক, সকল উদ্যোক্তা আমরা চাই এগিয়ে যাক, ছোট ছোট জিনিসও এগিয়ে যাক।
যাক আলহামদুলিল্লাহ, দোয়া করবেন সামনে যেন আরও এগিয়ে যেতে পারি।
ধন্যবাদ আপনাকে। আমাদের রান্নাঘর ছন্দা আপু টেস্টি ক্লাউড বিডি থেকে এখন সম্মাননা পুরস্কার গ্রহণ করছেন। অনেক আছে। টেস্টি ক্লাউড বিডি থেকে এখন সম্মাননা পুরস্কারটি গ্রহণ করছেন। Thank you আপনাকে এই সম্মাননা পুরস্কারটি গ্রহণ করার জন্য। সম্মাননা পুরস্কারটি গ্রহণ সম্মাননা পুরস্কারটি গ্রহণ করছেন কুকিং গার্ল তিনিয়া তিনিয়া আক্তার। কিছু বলে যাও, যেহেতু তুমিও ক্ষুদ্র একজন উদ্যোক্তা।
জি, আসসালামু আলাইকুম। প্রথমে জানাবো Voice Of Keranigonj চ্যানেলকে এই সম্মান পুরস্কারটি দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর চোদ্দ বছর বয়স থেকে শুরু করি, আপনাদের দোয়া আশা করি আশা করি অনেক বড় হতে পারবো। আপনারা আমাকে সাপোর্ট করবেন এতটুকুই। ধন্যবাদ।
সারাস রহমান ভাই, ধন্যবাদ আপনাকে। এবার সম্মাননা পুরস্কারটি গ্রহণ করবেন হাড়িভাঙা বুদ্ধি থেকে দোলনা রহমান। হাততালি হবে একটু। এই তো সবাই এখন জমে গেছে। হাড়িভাঙা বুদ্ধি থেকে সম্মাননা পুরস্কারটি গ্রহণ করলেন দোলনা রহমান, ধন্যবাদ। টেস্টি অ্যান্ড ক্রাফটস সাথী আক্তার আপু স্টেজে চলে আসুন। হাততালি হবে।
সম্মাননা পুরস্কারটি এখন গ্রহণ করলেন টেস্টি এবং যারা অ্যাওয়ার্ড পেয়েছেন, হ্যাঁ ধন্যবাদ তাহা বেকস অ্যান্ড কেক বা বিউটি জোন স্টলকে ধন্যবাদ আপনাকে সম্মাননা পুরস্কার গ্রহণ করার জন্য। আমি বলবো নিউ সানরাইজ ক্যাফের ওনারকে Voice Of Keraniganj চ্যানেলের সম্পাদক প্রকাশকের হাতে এই সম্মাননাটি বুঝিয়ে দেওয়ার জন্য। এই মুহূর্তে সম্মাননা পুরস্কারটি গ্রহণ করছেন Voice Of Keraniganj চ্যানেলের সম্পাদক মাসুদ রানা ভাই এবং সম্মাননা অ্যাওয়ার্ড তালি হবে। সম্মাননা পুরস্কারটি প্রদান করছেন নিউ সানরাইজ ক্যাফের ওনার। হাততালি কিন্তু পাচ্ছি না, একটু হাততালি হবে জোরে। সম্মাননা পুরস্কারটি গ্রহণ করলেন এই মুহূর্তে Voice Of Keraniganj চ্যানেলের পক্ষ থেকে নিউ সানরাইজ ক্যাফের ওনার।